আমি একটা কষ্টের মেয়ে ভাই, আমি কষ্ট বুঝি। আমি কাউকে ঠকাতে আসি নাকি কারোর সাথে প্রতারণা করতে আসি নাই। আমাকে যদি যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে পারে, বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নেই, যে আমাকে চালাইতে পারে আমি তার কাছেই বিয়ে বসবো। যেহেতু আমি গরিব ঘরের মেয়ে, যে কোনো পরিবারে মানায় চলতে পারবো। আমার টাকা পয়সার দরকার নাই, স্বামীর সুখ আদর্শ।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
তারপর আপনার নাম কি?
তো খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপা। ইউটিউবে কেন আসলেন,
এই তো ভাই কষ্ট আছে দেখে তো আইছি ইউটিউবে।
কি কষ্টে আছেন?
এই তো কষ্টে আছি, বাবা চলে গেছে, মা দাদির লইয়ে একটা ছোট বোন দিয়ে অনেক কষ্টই চলতেছে সংসার।
আচ্ছা, মা আর দাদি আছে।
হ্যাঁ একটা ছোট বোন আছে।
আচ্ছা, বড় ভাই নাই?
না না ভাই তাকে তোর কোনো কথাই আসিল না।
বাবা?
এই তো বাবা আজকা কতদিন দুই বছর হয়েছে বাবা বিয়া করে আরেকখানে থাকে, আমাদের খোঁজ খবর নেয় না। তো মাই বাসা বাড়িতে কাজ করে আমাদের খাওয়াইতো, এখন মাটা অসুস্থ হয়ে পড়ছে, এখন আমি নিজেতেই বাসা বাড়িতে কাজ করে সংসারে চালাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না না,
তো বিয়ে শাদী কেন করেন না?
এই তো ভাই গরিব দিকে বিয়ে করে না কেউ, অনেক টাকা যৌতুক চায়, অত টাকা কি আমরা দিতে পারবো?
আচ্ছা, তো এখন যদি যৌতুক ছাড়া কেউ আপনাকে বিয়ে করে, আপনাকে বিয়ে করবেন?
হ্যাঁ অবশ্যই, যৌতুক ছাড়া কেউ যদি আমার এই দুঃখের সময় পাশে দাঁড়ায়, যে শুধু গরিবও যদি হয় তাতে কোনো আমার আপত্তি নাই, বয়স বেশি হলেও সমস্যা নাই,
দেখা গেল তার বয়সটা বা তার ঘরে বউ বাচ্চা আছে,
তাতে কোনো সমস্যা নাই।
টাকা পয়সা আবার নেবেন না তো?
না না না
অনেকে তো আছে যে বিয়ের অভিনয় করে পরে ঠকায়।
না ভাইয়া, টাকা পয়সা দিয়ে তো কখনো মানুষের জীবনে সুখ শান্তি আসে না, মানুষের চলার পথে একটা ভালো একটা সঙ্গী লাগে।
তো মনে করেন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়, তো আপনি তার সাথে কোনো নাটক করবেন না তো?
না ভাইয়া নাটক করবো না, আমরা তো গরিব মানুষ, কষ্ট করে খাই, আমরা তো বুঝি মানুষের কষ্ট করে কামাইটা নিয়ে যে প্রতারণা করে অনেক খারাপ।
আচ্ছা, প্রবাসী ভাইরা প্রবাসী অনেক কষ্ট করে, তো তারা যদি কেউ আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, যদি আপনাকে সময় নেয়, আপনি তার সাথে সময় নেবেন, এই তো?
হুম, জি জি।
মানে তাকে তার সাথে কখনো প্রতারণা করবেন না আর কি, কারণ তো আপনি কষ্টের মেয়ে, তারাও কষ্ট করে, তো তাদের কষ্টটা আপনি বোঝেন আর কি, এই তো?
না না, জি।
আচ্ছা, পড়াশোনা কত দূর করতে পারছেন?
এই তো ভাইয়া লেখাপড়া করতে পারি নাই টাকার অভাবে।
লেখাপড়ার কি ইচ্ছা ছিল?
হ্যাঁ অবশ্যই ইচ্ছা ছিল, কিন্তু কিভাবে করবো, বাবাও নাই পাশে, ভাইও নাই, বড় ভাইও নাই যে টাকা পয়সাতে লেখাপড়া করাইবো।
তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
ভাই আমার মোবাইল নাম্বার আছে?
নাম্বার বলতে পারেন?
না।
তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে zero one eight two zero three zero two six three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two zero three zero two six three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।